পাকিস্তানের করাচি গুড়িয়ে দিতে পারে ইন্ডিয়ান নেভি। মোদির পাল্টা প্রতিশোধ হতে পারে অতি ভয়ঙ্কর। করাচি বন্দর শুধু ধ্বংস হলে পাকিস্তানের কত বড় ক্ষতি জানেন? উত্তর আরব সাগর থেকে পাকিস্তান ধ্বংসের ওয়ার্নিং। Donald Trump ও মধ্যস্থতা করে এবার ভারতকে রুখতে পারবেন না। পাকিস্তান অতি চালাকি দেখিয়ে বারবার নিজেদের আরও বড় বিপদ যে ডাকছে সেটা স্পষ্ট। আর ভারত সেই সুযোগেই জানিয়ে রাখলো এবার কত ভয়ঙ্কর সর্বনাশ হতে পারে ইসলামাবাদের। গুড়িয়ে দেওয়া হতে পারে পাকিস্তানের করাচি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ নির্দেশ দিয়েছেন, ওপার থেকে গুলি ছোড়া হলে এপার থেকে গোলা ছোড়ো। আর সেই গোলা ছুড়েই করাচি ধ্বংস করার জন্য প্রস্তুত ছিল ভারতীয় নৌসেনা বা ইন্ডিয়ান নেভি। অপারেশন সিন্দুর নিয়ে স্পেশাল ব্রিফিংয়ে এই তথ্যই প্রকাশ করেন ভাইস অ্যাডমিরাল AN Pramod. তিনি পরিষ্কার জানান, অপারেশন সিন্দুরের সময় নৌসেনাবাহিনী সেভাবেই তৈরি ছিল যাতে প্রয়োজনে স্থল ও সমুদ্রে আঘাত হানতে পারে এবং তাদের লক্ষ্য ছিল করাচি। উত্তর আরব সাগরে মোতায়েন ছিল নৌসেনাবাহিনী। ভারতের পছন্দের সময় অনুসারে করাচি সহ জল এবং স্থলে নির্বাচিত লক্ষ্যে আঘাত হানার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ছিল তারা। আর এই করাচি বন্দর ধ্বংস হলে পাকিস্তানের কত বড় ক্ষতি হবে জানেন? শুধু ক্ষতি বললে ভুল হবে, সর্বনাশ বলা ভালো। শুধুমাত্র পাকিস্তানের করাচি বন্দরের কথা আপনাদের বলছি। বিশ্লেষকেরা বলছে পাকিস্তানের জিডিপির প্রায় 1/3 অবদান রাখে এই করাচি বন্দর। এই বন্দর ধ্বংস হলে দেশটির অর্থনীতিতে আরও বড় ধরনের ধাক্কা লাগবে, যা বেকারত্ব বৃদ্ধি এবং অর্থনৈতিক সংকট তৈরি করবে ব্যাপক পরিমাণে। একই পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক অবস্থা কি সেটা বিশ্বের কাছে আর লুকানো নেই, তারপর ভাবুন একবার। বিশ্লেষকদের মতে করাচি পাকিস্তানের প্রধান বন্দর, যা দেশটির প্রায় সকল আমদানি রপ্তানির জন্য ব্যবহৃত হয়। ধ্বংস হলে দেশটির বাণিজ্যে ব্যাঘাত ঘটবে, যা আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও করাচি বন্দর পাকিস্তানের বিভিন্ন শিল্পের কেন্দ্রবিন্দু। ধ্বংস হলে শিল্প প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হবে, যা কর্মসংস্থান এবং উৎপাদনশীলতা কমিয়ে দেবে। করাচি পাকিস্তানের সামরিক ও কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। ধ্বংস হলে দেশটির নিরাপত্তা দুর্বল হয়ে যাবে, যা আঞ্চলিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। এর মানে পাকিস্তানের কোমর ভেঙে যাবে করাচি বন্দরে আঁচ লাগলেও। এবার যদি পাকিস্তান কোনো পদক্ষেপ নেওয়া দুঃসাহস দেখায়, তাহলে পাকিস্তান জানে আমরা কি করব। অপারেশন সিন্দুর নিয়ে শনিবারের সাংবাদিক বৈঠক থেকে এমনই কড়া বার্তা দেন ভাইস অ্যাডমিরাল AM Pramod. ভারতীয় নৌসেনা বাহিনীর ডিরেক্টর জেনারেল নাভাল অপারেশনস এদিনের বৈঠকে সাফ বার্তা দিয়ে দিয়েছেন যে পাকিস্তানের তরফ থেকে এরকম কোনো আক্রমণাত্মক পদক্ষেপকে আর কোনোভাবেই রেয়াত করবে না ভারত। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর এ ব্যাপারে আপনাদের কি মূল্যবান বক্তব্য রয়েছে তা আমাদের সরাসরি জানাতে পারেন কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।